আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ এবং সৎ আচরণ করার নির্দেশ দিয়েছেন। ইনসাফ করার ইনসাফ করতে হবে, বেইনসাফি করা যাবে না। ইনসাফ করতে হবে, বেইনসাফি করা যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট, কয়েক বছর বয়স, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করার জন্য মা হালিমা নিয়ে গেলেন। কোথায়? তার বাসাতের মধ্যে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন উটের মধ্যে উঠাইছে, যে উটটা দুর্বল ছিল সে উটটা সবল হয়ে গেছে, যে উটটা সবার পরে এসেছে সে উটটা সবার আগে চলতেছে। এই বরকতি নবীর বরকতি নবীর এই বরকতের কারণে উটটা আগে চলতে লাগলো। মা হালিমা, হালিমাতুস সাদিয়া, তার বাড়িতে ভরপুর বরকত শুরু হয়ে গেল। তার যে ছাগলগুলো ছিল সবগুলো সবগুলো জেলা শুকিয়ে গেছিল, মরার মতো হয়ে গেছিল, সকলে বরকতে ভরপুর হয়ে গেছে। যেগুলো কোনোদিন, যে বকরিগুলোর কোনোদিন দুধ হয় না, সেগুলো বকরির উলানে দুধ ভর্তি হয়ে গেল, বরকত শুরু হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করতেন, কিন্তু আবার হালিমার একটা ছেলে ছিল, সে দুধ পান করত। একদিন হালিমাতুস সাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, বাবা মুহাম্মদ, আমি যখন তোমাকে মক্কা থেকে নিয়ে আসি তখন থেকে তুমি আমার স্থানে দুধ পান করো, কিন্তু একটা কথা তোমার কাছে জানতে চাই বাবা, শোনো, তোমাকে যখন নিয়ে আসি তখন তুমি ডান স্থানে দুধটা পান, ডান স্থান পান, ডান স্থানটা তুমি পান করো, এর কারণটা কি? তুমি কোনোদিন বাম স্থান পান করো না কেন? ভালো করে খেয়াল করে শুনবেন। আপনি এই কথাটা শোনার পরে বুঝতে পারবেন যে ইনসাফ কাকে বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে বাবা, আমি যখন তোমাকে নিয়ে আসি তখন তুমি ডান স্তনটা পান করো, বাম স্তনটা পান করো না, এর কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে ইনসাফ কায়েম করার জন্য দুনিয়াতে পাঠিয়েছে, বেইনসাফি করার জন্য পাঠায় নাই। ন্যায় বিচার করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছে, অন্যায় বিচার করার জন্য আমাকে দুনিয়াতে পাঠায় নাই। আমি যা যখন আপনি যখন আমাকে এখানে নিয়ে আসেন তখন আপনার আমি ডান স্তনটা এর জন্য পান করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডান স্তনটা পান করতে বলেছেন, আর আমার দুধ ভাই যে আপনার ছেলে আছে বাম স্তনটা পান করে, সুতরাং আমি যদি আমি যদি বাম স্তনটা পান করি তাহলে আমার ভাইয়ের উপরে অন্যায় হয়ে যাবে, বেইনসাফি হয়ে যাবে, এই জন্য আমি কখনো বাম স্তন পান করি না। যারা বলেন সুবহানাল্লাহ।
আমি আমার ভাইয়ের উপরে অন্যায় হয়ে যাবে, জুলুম হয়ে যাবে, বেইনসাফি হয়ে যাবে, এই জন্য আমি কখনো বাম স্তনটা পান করি না। কিন্তু আজকে দেখেন কি করে, বড় ভাই মাকে ঘুমের ট্যাবলেট খাওয়াই দিয়ে ছোট ভাইয়ের জমি লিখে নেয়, এরকম সন্তান আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আজকে দুনিয়ার ভিতরে ইনসাফ কায়েম করবেন। ইনসাফ যদি আপনি কায়েম করেন আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করবেন, আর যদি বেইনসাফি করেন আপনার মধ্যে বরকত থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে বদরের যুদ্ধে গেলেন, সাহাবীদেরকে কাতার সোজা করতেছেন, একটা লাঠি দিয়ে কাতার সোজা করতেছেন। কাতার সোজা করতে করতে একজন যুবক সামনে চলে আসছে, তখন তাকে লাঠির একটু গুঁতা দিয়েছে। লাঠির যখন গুঁতা দিয়েছে তখন সে সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে লাঠি দিয়ে গুঁতা দিয়েছে আপনি ব্যথা পেয়েছি, আমি কষ্ট পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার ভিতরে নবী কোনো তার উম্মতকে কষ্ট দিতে পারে না, সুতরাং তোমাকে আমি কষ্ট দিয়েছি, তুমি যদি ব্যথা পেয়ে থাকো এই নাও লাঠি নাও, এই লাঠিটা যেহেতু তোমার খালি গায়ে আছো, আমি আমি চাদর সরাই দিলাম, ওই চাদর দিয়ে এই লাঠি দিয়ে আমাকে হালকা তুমি যতটুকু আমি তোমাকে গুঁতা দিয়েছি অতটুকু গুঁতা দিয়ে দাও। কাল কিয়ামতের ময়দানে যেন আমি তুমি যেন আমার বিরুদ্ধে মামলা দায়ের না করো, এই জন্য আমাকে গুঁতা দিয়ে দাও। ওই সাহাবী গুঁতা দিবে কি? ওই সাহাবী নিজের গায়ের চাদরটা খুলে ফেললেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দৌড় দিয়ে এসে জড়িয়ে ধরলেন। এরপরে কানে কানে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিহাদের ময়দানে এসেছি, আমি যুদ্ধের ময়দানে এসেছি, হয় শহীদ হব না হয় গাজী হব, কিন্তু আমার মনের একটা আশা যে আপনার বুকের সঙ্গে আমার বুকটা মিলাই দিব, আপনার শরীরের সঙ্গে আপনার শরীরটা যখন মিলাই দিব, আমি যদি মারা যাই তো কাল কিয়ামতের ময়দানে আপনার শরীরে আপনার শরীরটা থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীরটা জাহান্নামের জন্য হারাম করে দেবেন। যারা বলেন সুবহানাল্লাহ। যেখানে যুদ্ধের ময়দানে সেখানেও তারা কবরের চিন্তা করতেছেন, কিন্তু আজকে আমরা কি করি? কবরে আমরা যখন মরে যাচ্ছি তা আমরা কবরে চিন্তা করি না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা ছোট্ট গোলাম একটা অন্যায় কি কাজ করেছে, কান ধরে মলা দিয়েছে, কানটা লাল হয়ে গিয়েছে। দেখবেন যে কান এমন একটা নাজুক একটা জিনিস, কান একটু ধরলে লাল হয়ে যায়, ঠিক কিনা? লাল হয়ে গেছে। তার গোলাম বলল যে মুনিব, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, আমার কান লাল হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কিছু বললেন না। একটু পরে বুঝতে পারলেন যে সত্যি তো আমি তাকে অন্যায় করেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? গোলামকে ডাক দিলেন, এদিকে আসো। গোলাম আসলো, আসার পরে বললো, শোনো, তোমাকে যতটুকু আমি ব্যথা দিয়ে কান মুলে দিয়েছি, তুমি আমাকে কান মুলে দাও।
কাল কিয়ামতের ময়দানে যে আমি এই বিচার নিয়ে যেন আমি না উঠতে হয়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে গোলাম, তুমি তোমার মালিককে বলো আমার ভুল হয়ে গেছে। তখন ছোট বাচ্চা গোলাম তখন বলতেছেন যে মালিক, আমার ভুল হয়ে গেছে, আপনি আপনি যে আমাকে কষ্ট দিয়েছেন আমি কিছু মনে করিনি, আপনাকে মাফ করে দিলাম। যখন বললাম মাফ করেছি, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হলেন। তাইলে ইনসাফ কায়েম করতে হবে, বেইনসাফি না। দুনিয়ার ভিতরে যদি আপনি ইনসাফের চেষ্টা করেন, নিয়ত করেন, অতর মধ্যে বরকত আসবে। আপনি যদি অন্যায় করার, বেইনসাফি করার চিন্তা করেন, আপনার বরকত হারিয়ে যাবে। আজকে দেশের মধ্যে, পৃথিবীর মধ্যে ইনসাফ নাই, এজন্য আজকে বরকত হারায় গেছে। এত ইনকাম করি, এত টাকা পয়সা কি করে আমরা ইনকাম করি, কিন্তু বরকত নাই। আছে নাকি? বরকত নাই। এই জন্য ইনসাফ কায়েম করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ এবং ইনসাফ এবং সৎ আচরণ করার, ভালো আচরণ করার নির্দেশ দিয়েছেন। এজন্য ইনসাফ করতে হবে, ন্যায় বিচার করতে হবে।